এই নাও।
হুম, তা বিয়েটা কি করা হয়ে গেছে না সেটা বাকি আছে?
বাবা,
বিয়ার যখন এনেছো তার মানে তো বাজার গরম।
তাহলে বলো কি?
বিয়ে যখন করনি তার মানে ছেলে জোগাড় করা হয়ে গেছে, ঠিক আছে?
ছেলেটা খুব ভালো, আমাদের কলেজের টপার, কুয়েতে চাকরি পেয়েছে।
হুম হুম, ওকে।
আর আমারও খুব ভালো লাগে ওকে।
ভালো লাগে না ভালোবাসা?
বাসা।
তাহলে তো হয়ে গেল। তোর ভালোবাসা মানেই তো আমার ভালোবাসা।
বাবা মজা করো না প্লিজ, আমরা ভীষণ সিরিয়াস।
কি? আরে আমিও তো সিরিয়াস।
শুধু
কি শুধু?
ওর নাম সিরাজ,
হুম, I C. কোথায় থাকে?
ফারাক্কাতে।
কোন গ্রহে?
বাবা, সিরাজ একজন মানুষ, আর ও এই গ্রহতেই থাকে।
হুম, তাহলে তো হয়েই গেল। আরে আমি তো এই কথাটাই জানতে চাইছিলাম। আরে বাবা, তুই তো এমন করে বলছিলি যেন অন্য কোনো গ্রহের জীব। মানুষ তো।
হুম,
বল কি করতে হবে?
তোমাকে ওর বাড়িতে গিয়ে ওর বাবাকে বোঝাতে হবে যে আমিও এই গ্রহেরই মানুষ।
ডান। ঘুষ যখন দিয়েছো তখন I have to deliver the goods. Now take a sip. Tension কমে যাবে।
বাবা
Take it, otherwise.
কি করে খাও, এটাই বেস্ট। চিয়ার্স।
Cheers.
আপনি এত বড় একজন মানুষ আমাদের এই গরিবখানা এসছেন, ছোটখাটো ব্যাপার নয় নিশ্চয়ই।
আমার মেয়ের জীবনটা এর সাথে জড়িত, সেই জন্যই।
আপনার মেয়ে
হ্যাঁ, আমার মেয়ে নয়নতারা আর আপনার ছেলে সিরাজ, ওরা দুজনে এক কলেজে পড়ে, সেখান থেকেই ওদের বন্ধুত্ব।
কলেজ থেকে বন্ধুত্ব?
হ্যাঁ হ্যাঁ,
কলেজে তো শুনেছি পড়াশোনা হয়, তো
আসলে ওরা দুজনে দুজনকে ভালোবাসে, খুবই সিরিয়াস। ওরা বিয়ে করতে চায়।
নিকাহ করবে
আগে
তো করুক না। আপনার মতো এত বড় একজন মানুষ যখন এই গরিবখানায় তার মেয়েকে দিতে রাজি আছেন, তখন আমার আপত্তি কোথায়? ওরা নিজেরাই সবকিছু ঠিকঠাক করে নিয়েছে তাহলে ভালো। কিন্তু আমার একটা শর্ত আছে,
হ্যাঁ, বলুন না কি শর্ত?
আপনার মেয়েকে ইসলাম ধর্ম নিতে হবে। ওর নাম হবে জাহানারা। এ বাড়িতে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কারো ভাত জোটে না। পারবে জাহানারা? তার থেকে একটা কাজ করুন না, ওকে একটু অপেক্ষা করতে বলুন। যেদিন আমার কাফন এ বাড়ি থেকে বেরোবে সেদিন যেন ওই বাড়িতে ঢোকে। আমার নামাজের সময় হয়ে গেছে। সালাম, খোদা হাফেজ।
নয়ন, এবার কি হবে?
কি আবার হবে?
আমি জানতাম আব্বু কিছুতেই রাজি হবে না, পুরো ব্যাপারটাই গন্ডগোল পেকে গেল।
ওফো,
তোমার দরকার কি ছিল এটা করার?
আমি তোমার জন্য জাহানারা নাম নিতেও রাজি আছি।
শোনো, আমি আমি নয়ন তারাকে ভালোবেসেছি, হ্যাঁ, জাহানারাকে নয়।
নাম দিয়ে কি এসে যায়? পাঁচবার নামাজ পড়তে হবে তোমার জন্য, তাই তো? সেটাও রাজি আছি। আমার কাছে আল্লাহ, জিসাস, কৃষ্ণ সবাই এক, ঈশ্বর।
মজা নয় নয়ন, তুমি আব্বুকে চেনো না। আব্বু এটা ইচ্ছা করে করেছে যাতে পুরো ব্যাপারটাকে ভেস্তে দেওয়া যায়। তুমি যে জাহানারা হবে তখন আব্বু এটা নিয়ে একটা ফ্যাক্টর পাতাবে। নয়ন,
হুম,
রেজিস্ট্রি করবে
আসার সময় আমার বাবার সঙ্গে তোমার রাস্তায় দেখা হয়েছিল?
না?
এটা তোমার নিজের বুদ্ধি?
হ্যাঁ, এক্ষুনি মাথায় এলো,
এটা সিরাজ বলছে? এতটা সাহস তোমার?
বাস মাথায় এসে গেল। নয়ন, আমি জানি তুমি আমায় কাপুরুষ ভাবো, তাই না?
এখন আর মনে করি না।
চলো।
এত সাত সকালে দিদি ভাই, এখন তো সাতটা বাজে। রেজিস্টার আসবেন দশটায়, দশটা থেকে বারোটা একটা সাইন, আবার দুটো থেকে চারটে, এই দুটোর মধ্যে যে কোনো একটাতে ও হয়ে যাবে। সঙ্গে কেউ আসেনি বুঝি?
না না, ও এক্ষুনি এসে যাবে।
ঠিক আছে। তা দিদি ভাই কতক্ষণ আপনি আর দাঁড়াবেন? তার থেকে এক কাজ করো, ওখানে একটা বেঞ্চি আছে, বেঞ্চিতে গিয়ে বসো।
পথ চলতি হাজারো রকম ওঠা পড়া এসেছে যখন, একা আমি তোকে তখন আগলে যাই। ঝাড়া ঝাপটা মরশুম মেলে, ফাঁকা একটু সময় পেলে তোকে আমি আমার কথা বলতে চাই। কিছু আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
দিদি ভাই, এই দেখো দিদি ভাইয়ের কথাটা একদম ভুলে গেলাম। তো তোমার বর আসেনি? দেখো কাণ্ড, হয় হয় এরকম হয়, জীবনে তো কতই দেখলাম। দিদি ভাই তোমার বাড়িতে জানে? কষ্ট পেও না দিদি ভাই, জীবনটা এখানেই শেষ নয়। দেখলে তো আজকালকার লোকের কথার দাম বড্ড কমে গেছে। পারলে তুমি ওই বাবা মায়ের দেখা ছেলেকে বিয়ে করো, তাতে তুমি সুখী হবে। যাও বাড়ি চলে যাও, তাড়াতাড়ি বাড়ি যাও।
কি ব্যাপার ডার্লিং? হ্যাঁ, আরে অমিত আমাকে খবর দিল যে তোমার মেয়ে রেজিস্ট্রি অফিসের সামনে দাঁড়িয়ে আছে, আর ওদিকে আমি বাড়িতে অপেক্ষা করছি যে আমার মেয়ে বিয়ে করে বর নিয়ে কখন আমার সাথে দেখা করতে আসবে। চল চল চল, let's go. কি হলো?
সরি বাবা,
সরি? কিসের সরি?
তুমি আমাকে আইডিয়াটা দিলে আর আমি তোমাকে না জানিয়ে।
ওরে পাগল, তাহলে পালিয়ে গিয়ে বিয়ে করার মজাটা কোথায় হতো? হুম, কামন কামন কামন, চলো let's go. আমরা একটা লং ড্রাইভে যাই, চল।
কাকে চাই?
সিরাজ কোথায়?
আপনি কে?
আগে বলুন সিরাজ কোথায়? সিরাজ, সিরাজ!
এক মিনিট এক মিনিট, গলা ফাটিয়ে চেল্লালি তো সিরাজ মাটি ফুঁড়ে বেরিয়ে আসবে না। এখানে নেই, ও চলে গেছে।
দেখুন, আমাকে বোকা বানানোর চেষ্টা করবেন না, আমি কিন্তু সেই পরিস্থিতিতে এখন নেই।
আপনাকে বোকা বানিয়ে আমার লাভ? বললাম তো চলে গেছে, কাল ভোরে আমাকে উঠতে হবে। এখন আপনি যান। এই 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 একটা বুড়ো মানুষের উপর জোর দেখে কোনো লাভ আছে কি?
সিরাজ,
আপনি শুনুন শুনুন, আপনার যদি দরকার হয় তাহলে বিমানবন্দরে গিয়ে খোঁজ নিন যে সিরাজ চৌধুরীর নামে কোনো লোক কুয়েতের প্লেনে উঠেছে কিনা। আর যদি যদি না উঠে থাকে তাহলে খোঁজ নিন, আমার কোনো আপত্তি নেই। এখন দয়া করে আমাকে একটু শুতে যেতে দিন, কালকে ভোরে আমাকে উঠতে হবে প্রথম আজানের জন্য।
সিরাজ,
আল্লাহ তাআলার মেহেরবানিতে সিরাজের একটা হিল্লে হয়েছে, তো সেই সিরাজের জন্য বেশি সময় ধরে আল্লাহর কাছে আমাকে দোয়া করতে হবে নাকি? আল্লাহই ভরসা। কোন বিদেশে গেছে সিরাজ? খোদা হাফেজ।
ওঠ ওঠ ওঠ। কি হচ্ছে?
হ্যাঁ, আরে কুয়েত কি অন্য গ্রহ নাকি? এই তো সমুদ্র পেরোলি। লোকে যায় সেখানে ভাগ্য ফেরাতে, আর আমি যাব আমার মেয়ের বয়ফ্রেন্ডকে খুঁজে বার করতে। হুম, কাঁদছিস কেন মা? কাঁদিস না, কাঁদিস না মা, কাঁদিস না।
বাবা, ওই লোকটা মিথ্যে কথা বলছে।
হুম, হ্যাঁ মা,
ও জানে সিরাজ কোথায় আছে বাবা, ও জানে।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
সিরাজ আমায় না বলে কোথাও যেতে পারে না বাবা।
জানি জানি জানি, দেখছি।
ওই লোকটা মিথ্যে কথা বলছে বাবা, ওই লোকটা মিথ্যে কথা বলছে
ঠিক আছে, দাঁড়া, আমি দেখছি, আমি দেখছি, দাঁড়া।
বাবা।
হ্যালো চ্যাটার্জি, আপনি কি এখনো এয়ারপোর্টে আছেন? আচ্ছা শুনুন না, একটা জরুরি একটা ইনফরমেশন নেওয়ার ছিল, একটু হেল্প করবেন প্লিজ? একটু কাইন্ডলি খোঁজ নেবেন যে সিরাজ চৌধুরী বলে কেউ কুয়েত চলে গেছে কিনা আজকের ফ্লাইটে। একটু আর্জেন্ট, একটু আর্জেন্ট ছিল। Thank you, thank you.
কি বললো বাবা, কি বললো বলো?
আরে কি বলবে, আমি জানিও যাইনি, ও কোথায় চলে যাবে? আরে এটা কি ছেলে গেল নাকি? হ্যাঁ
ও যেতে পারে না বাবা, সিরাজ আমায় ছেড়ে যেতে পারে না কোনোদিনও না।
ঠিক ঠিকই তো। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ।
শুধু একটা ভয়,
কি
ওর আপুর ভয়।
আবুর ভয় মানে? ও কি করছি খোকা নাকি? হ্যাঁ, পাগল কোথাকার। কান্না থামা নয়ন, আমি তোকে বলছি তুই তোর কান্না থামা। দেখ, তোর মা যখন চলে গেছিল তখন আমি আমার চোখের জল আটকে রাখতে পেরেছিলাম, কিন্তু তোর চোখের জল আমি, প্লিজ নয়ন চুপ কর, কাঁদিস না। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ও ও
বাবা যায়নি তো সিরাজ?
thank you.
কি বললো বাবা? সিরাজ যায়নি তো বাবা? এয়ারপোর্টে সিরাজ বলে কেউ যায়নি তো বাবা? প্লিজ বলো না বাবা, প্লিজ।
সিরাজ কুয়েত চলে গেছে রে, কুয়েত চলে গেছে, ও তোকে ছেড়ে চলে গেছে। ভুলে যা, তোর জীবন থেকে ওকে মুছে ফেল। ও
বাবা, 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 কি হয়েছে তোমার বাবা? বাবা, কেউ আছেন? Please help! বাবা, কেউ আছেন? Please help!
এতক্ষণে একটু আউট অফ ডেঞ্জার বলা যায়, তবে একটু সাবধানে থাকতে হবে। কার্ডিয়াক অ্যাটাক তো, সাত দিন লেগে গেল স্টেবল হতে। এতটা স্ট্রেস নেবেন না।
ফোনটা একটু বাইরে গিয়ে করলে ভালো হয়। আসলে ওনার একটু রেস্ট দরকার, পিস অফ মাইন্ড, মনের শান্তি, গানেরও।
I am sorry, আসছি।
It's okay.
হ্যালো
হ্যালো নয়নতারা, নয়নতারা, আমি ভবা বলছি।
বাবা, বাবা, সিরাজের কোনো খোঁজ পেলে?
কুয়েত থেকে ফোন এসেছিল, ওখানে একটা পেট্রোলিয়াম প্ল্যান্টে অ্যাক্সিডেন্ট হয়েছে, সিরাজ আর নেই।
সরি।
হ্যালো হ্যালো,
হ্যালো বাবা, আমি শুনতে পাচ্ছি না ঠিক মতো, তুমি প্লিজ আরেকবার বলবে?
কুয়েতের একটা পেট্রোলিয়াম প্ল্যান্টে অ্যাক্সিডেন্ট হয়েছে, সিরাজ আর নেই, সিরাজ আর নেই।
বাবা, কি চেহারা করেছো বলো তো? খোঁচা খোঁচা দাঁড়িয়ে, মাথায় শ্যাম্পু করনি। আমার এসব একদম ভালো লাগে না।
আমারও তো ভালো লাগে না। এই যে প্যাঁচার মতো মুখ করে সারাদিন ধরে বসে থাকিস, আমার তো ভালো লাগে না। নিজেকে দেখেছিস একবার? হয় না? আমি কিছু বলেছি তোকে? আমি ঘরে যাচ্ছি।
শোনো, কি বলতে চাইছো স্পষ্ট করে বলো তো।
কি হবে শুনে? সেই এক কথা, শোনা কথা, পৃথিবীর সমস্ত বাবা তার মেয়েদেরকে যা যুগ যুগ ধরে বলে এসেছে। আমি চাই,
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, বসো। এবার বলো কি বলতে চাইছো?
আমি চাই তুই বিয়ে কর, তুই নতুন সংসার কর, তুই সুখে থাক, ব্যাস এইটুকুই মা।
বেশ, আমি রাজি, বিয়ে করবো আমি। এবার তো দাড়িটা কামিয়ে ফেলো প্লিজ, প্লিজ যাও। আমার ডার্লিংকে এরকম ভাবে একদম ভালো লাগে না।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে।